আপনারা সবাই জানেন। জামিন হওয়ার পরে আমরা আবারও কাজকর্মে আমরা যোগ দিয়েছি আজকে থেকে। সব কিছু মিলে আপনারা এই মামলা বিষয়ে আপনারা অনেক কিছু বলেছেন, এই জন্যে আপনারা মামলাতে মনে করেন কেন গেলাম কেন আসলাম এই বিষয়ে আজকে আপনারা অনেকে প্রশ্ন করছেন, এই জন্য আজকে আপনার সামনে কথা বলা। না, পুলিশ আসলে কেন ভয় কাজ করবে? আমি তো আজকে নতুন আর মনে করেন পুলিশের কাছে যাইতেছি না, আর আমি তো এর আগে দুইবার জেলে গিয়েছিলাম, আমি তো দুইবার জেল খেটেছি। আর পুলিশ থেকে কেন ভয় লাগবে? আমি তো কোনো মনে করেন সন্ত্রাসী না, কালো বাজারেও না যে তাদের থেকে কেমন ভয় লাগবে। আমি অন্যায় করলে আইনের উপর কেউ না, আইন আমাকে এবং সেখানে আদালতে নিয়ে যেতে বাধ্য, গ্রেপ্তার করে। আমি দাদা আসলে বলছে ঠিক আছে আপনি কি আমাকে গ্রেপ্তার করে এসেছেন? হ্যাঁ, তাহলে বসেন আমি রেডি হয়ে আসতেছি। রেডি হওয়ার পরে আমি তারপরে তাদের সাথে আপনারা দেখছেন আমি সম্মানের সহিত তাদের সাথে গেছি, কোর্টে গেছি, সেখান থেকে সম্মান সহিত সেখান থেকে আবার আমি আমার অফিসে ব্যাগ আসছি। না শোনেন, আমি কি মুচলেখা দিয়েছি যে আমি চারবার কোর্টে হাজির দেয়নি, সে একটা। দুই নম্বর কথা, তার সাথে এবং তার সাথে কোনোদিন যোগাযোগ আমি না করি। বলতে আমার উকিল বলছে কোনোদিন তার সাথে মেসেজ বা তাদেরকে ফিরেও টাকাবেন না, সে কি করলো না করলো। আমি বললাম ঠিক আছে, এ গেছে। আর উনি বলতেছে যে না, আমি আদালত বলেছে যে আপনি কি চান, যে আদালত বলছে, আমি বলেছি সে আমাকে মুচলেখা দেবে, সে আমার নামে সে আজে বাজে কথা না বলে দিলে আমি তাকে জামিন হলে দেয়, তাহলে তাকে ছেড়ে দেন। সে আরো কান্নাকাটি করে বলছে যাতে আমাকে জামিন না দেয়। তার উকিলটা বলছে ভাই তার জামিন হলে না মঞ্জুর করাও। তাহলে কিভাবে তার মনে দিলে এই কথা মুসলিকের কথাই দিল হয়তো, তাহলে তার উকিল কেন ওখানে গেল, দাঁড় করাইলো? তো তার উকিল দাঁড় করে আমাকে কেন মনে করে জামিন মনে করেন বাতিল করার জন্য সে কান্নাকাটি করলো, এবং আমার জামিনই সে বাতিল করালো কেন? মনে করেন সে আদালতে যায় ভোট বেড়াতে আমার জামিন বাতিল করে, পরের দিনই সে নিজে আমার ওয়ারেন্টের কাগজ হাতিল থানায় নিয়ে আসে, হাতিল থানায় ফোন করে তাদেরকে পাগল করে ফেলে দিচ্ছে, আমার আসামি কেন ধরা হইতেছে না, আসামি কেন ধরা হইতেছে না। এবং আসামি ধরার পরেও সে কিন্তু সাথে সাথে কিন্তু কোর্টে গেছে আমাকে মনে করেন আটকানোর জন্য, জামিন বাতিল করার জন্য। আপনারা দেখছেন তাহলে কিভাবে সে বলে যে তাকে আমি আমার জামিনে আমার সহযোগিতায় সে মনে করেন জামিন থেকে বের হয়ে এসেছে। সে তাই যদি হতো তাহলে সে মনে অর্জন করালো কেন, তাকে নিয়ে গেল কেন, এই কাজগুলো সে কেন করলো? রিয়া মনিকে আমার জীবনে যেহেতু দুইবার যাওয়ার পরে আমি তৃতীয়বার আবার নিয়ে এসেছিলাম সংসার করার জন্য। আসলে সে সংসার করার মতো মেয়ে না, কারণ আমি হিরো আলম 10টা মেয়ের সাথে কাজ করি, তে আমার বউ 10টা ছেলের সাথে কাজ করবে, সে তাহলে কিভাবে সংসার করবে? আমি দেখেন ইতির সাথে মুখে ভিডিও বানাচ্ছি বলে সে পরের দিনই তার বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সবাজার গেছে ভিডিও বানাতে, কিন্তু সে হোটেলে কিন্তু আমি ধরলাম, কে তোরা হোটেলে কেন করছে, আমরা ওখানে যায় দেখা হয়েছে, কি মিথ্যা কথা বললো, ওখানে ভিডিও বানাতে গেল, আচ্ছা গেল। সে যখন সে সংসার করবে, সে বগুড়া তার পরিবার সবাই মিলে তাকে বললো, আমি বুঝে বগুড়া নিয়ে গেলাম সংসার করার জন্য। বগুড়া যাওয়ার পরে সেই দিন বগুড়া থেকে তার বয়ফ্রেন্ড সাথে যোগাযোগ করে এবং সেই দিনে ওখান থেকে ঢাকায় আসে। সেই রাতে পরের দিনে সে মামা ইলিশ খাওয়ার জন্যে সে গেল ওখানে, যাওয়ার পরে সেখানে তার রিসোর্টে রাত কেটে আসলো। সে সংসার কিভাবে করতে চায় এবং দেখে সে সংসার করতে চায়, সে একটা স্বামী হিসেবে সে আমাকে কোনো ভাত বেড়ে দিছে না, একটা গোসলে পানি দিছে না, মনে করেন আমার যে সে মধ্যে মা যেহেতু একটা, তা আমার তিনটে বাচ্চা, তো বাচ্চা কোনো ফোন করেও কোনো বলেন যে সে আমরা বগুড়া থাকি, আমার বাচ্চা কাছে বগুড়া থাকে, আমরা ঢাকা থাকি, কিন্তু সে মা হিসেবে একটা দায়িত্ব ছিল না যে আম্মু তোমরা খেয়েছো কিনা, স্কুলে গিয়েছো কিনা, তোমার কিছু লাগবে কিনা, কোনোদিন সেই খবরটাও নেয় না। আমার বাচ্চা তাকে ফোন করলেও সে মনে করেন ব্যস্ত থেকে বলে আম্মু আমরা ব্যস্ত আছি, একটু পরে কথা বলবো, আর সে পরে কথা বলে না। তাহলে সে সংসার কিভাবে করবে? সে সংসার তাহলে মনে করেন করবে যে আমি হিরো আলম গান কর্ম একটা মেয়ে, আমার বউ যাবে গান করতে, আমি একটা মেয়ে একলে মনে করেন হলে গেলাম ঘুরতে, আমার সব বউ ঘুরতে যাবে, তাহলে সে সংসার কিভাবে করবে? এবং দেখেন আমি তার প্রথমে মামলা করলাম তার বয়ফ্রেন্ডের নামে, সে আমার উপর সে মামলার পরে সে মামলা করলো উল্টো, যে তার ওকে এলাকার গণ ধলাই দিল, সে মামলা আমার। এবং দেখেন আমি বলতেছি সে আমাকে আত্মানগর মারতে ছিল, আমার বউ বলে না সে এখানে ছিল না, প্রশ্নই আসে না। এবং দেখেন আমার বউ আমাকে ডাক্তারের কাছে 3 দিন চিকিৎসা করে বাসায় যাওয়ার পরে বাসা থেকে বের করে দিল, দিয়ে অফিসে আসার পরে সে মানে তার ভাইয়ের দিয়ে জেলখানায় খাবার পাঠালো, জামিন করালো, সে নিয়ে এসে মদ খাওয়াইলো। তাহলে সংসার কীভাবে করবে? তার তো তার সংসার তো মোর টার্গেট ছিল না, কারণ সে তো সংসার টার্গেট থাকবে। একটা বউ কেন, আমি একটা মেয়ের সাথে গেলে সে আবার বউ কেন যাবে? সে মনে করেন প্রতিহিংসা সেটা প্রতিটা মুহূর্ত নিয়েছে। কারণ আমি নাচ করলে সে নাচ করতে হবে, আমি গান করলে গান করতে হবে, আমি একটা মেয়েকে ঘুমাইলে তার একটা ছেলেকে ঘুমাইতে হবে, তার মনে এইগুলোই মনে করেন কারণ প্রতিশোধ নিতে হবে। তার সাথে আমার বউ দুলাবে, সে আমি কোন জায়গায় গেল তুই আমার পিছনে না ঘুরে, যে তা আমার পিছনে ঘুরবি, আমাকে বের করে আনবি, আমি কোন মেয়ের কাছে গেলাম নাকি সেটা তার বার করার দায়িত্ব ছিল। তা না করে আমি শুনলো আলম একটা মেয়ে গেলে তার বয়ফ্রেন্ড বললো আলম তাই এদিক নিয়ে উত্তরা হোটেলে আছে, কি উত্তরা হোটেলে আছে, তো শুনে কোথায় চলো আমরা কক্সবাজার হোটেলে যাই, তারে নিয়ে কক্সবাজার গেল হোটেলে। তাহলে আমি মনে করি একজন মনে করি মামা না মামা ইলিশ খাইতে গেলাম, সেখানে সে করলো কি তার বয়ফ্রেন্ড ইলিশ খাইতে গেল, মানে আমার কাউন্টার, আমি একটা মেয়ের সাথে কাজ করলাম, তার একটা ছেলের সাথে। টর্চারিং কেমন করে করবো না, আমাকে বলে আমি তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলি না, আমি যখন মোবাইলে দেখি তার বয়ফ্রেন্ডের কল লিস্ট, মেসেজ এবং আমার দেওয়া ভয়েস তার ইনবক্সে পাইলাম, তো তখন তাকে টর্চারিং করবেন নাকি? তার মোবাইল ভাঙে তাকে তার কী করবেন, শাসন করবেন নাকি রে? তুই না বললে তার সাথে যোগাযোগ না, এই যোগাযোগ কেন? সে কথা বলে না, তাকে তখন কী করবেন? তাকে আমি শাসন করার চেষ্টা করছি যাতে ভবিষ্যতে না করে। সে বলতে ঠিক আছে, কসম খায় বললে তার কোরআন শরীফ বলে আমি জীবন আর এই কাজ করবো না। পরে দেখেন আবার দেখেন কিছুদিন পরে দেখি হামকা থেকে মদ খাইছে, মদ খাই একদিন মধ্যে দেখি অফিসে না আসতেছিল আমার, আসে উল্টো পাল্টা, আমি কে মদ খাইছিস কা? পরে মনে করি সেই রকম মার দিয়েছে, কত জীবনে মদ খাবি বল, লাক্সে শুদ্ধ মদ খাবি না, লাক্সে শুদ্ধ পাইছে, কোরআন শরীফ ধরাইছে। তাকে মার দেওয়ার পরে সে আমার পাও ধরছে, পরে হ্যাঁ নাকে খড় দেওয়া হয়েছে এবং কোরআন শরীফ হয়েছে যে সে যাতে মদ মদ না খায়।
পাইছিস?
পরের দিন আবার দেখে মনে করেন আবার মদ খাওয়ার জন্য গেল। হ্যাঁ, তা এই যে তার মনে করেন যে তার সব মানসিক টর্চারিং মানে কি, সে আমাকে ঘরে রেখে আমাকে বাইরে যাবে, অন্য ছেলে না দেন আমার কিছু বলা যাবে না, এটা টর্চারিং করা হবে, তাহলে আমি বউকে শাসন করতে পারবো না। তার মানে কি তুমি মদ খাবার গেলে, আলু মদ খাবার গেলে তারপর মদ খেতে যেতে হবে, আর কাউন্টার সব কিছু মনে করে যে একটা মহিলা যে সংসার করবে তার কাউন্টার দিবে কেন? আমার কোটি টাকা বাধা নেই। এই 30 টাকা সে 100টা ছেলে নিয়ে কাজ করুক, 100টা ছেলে নিয়ে ঘুম পাড়ুক, এটা আমার বলার অধিকার নেই এখন। কারণ আমার যখন সে বউ ছিল তখন আমি তাকে বলেছিলাম তুই হিরো আলমের রাস্তাঘাটে ছেলে পেলের সাথে কেন কাজ করবি? সেই টাইমে আমি বাধা দিয়েছি। আমি 30টা ছেলের সাথে কাজ, মেয়ের সাথে কাজ করি, সে করে কেন করবি? সে তো আমার ঘরের বউ, সে বউ হিসেবে সে ঘরে থাকবে, সে কি আমার, সে তো কাজ করার জন্য নাটক গান সিনেমা আমি তো বানায় সুযোগ করে দিতেছি, সে বাইরে কেন অন্য জনের সাথে কাজ করবে? আমার বউ কেন বাইরে কাজ করবে? সেই টাইমে বাধা দিয়েছে। যেহেতু এখন আমার তার সাথে কোনো যোগাযোগ নাই, সে আমার বউ নাই, সে জায়গা তো ওইটা 30টা কেন, 101টা ছেলে কাজ করতে পারে, কোনো বাধা নেই এখন। আগেকার সাবজেক্টটা আলাদা ছিল, আগেকার সাবজেক্টটা আমি যতই অন্যায় করলেও তাকে ফিরে নিয়ে এসে সংসার করার চেষ্টা করেছি, কিন্তু ফিরে নিয়ে আসে আমি ভুল করেছি। যখন ফিরে আনার পরে বলছে যে তাকে আমার আর ভালো লাগে না, তার উপর আমার উপর তার ফিল নাই, তার সংসার করতে চাইনি, জোর করে আমার পরিবার তার হাতে উঠে দিতেছে, আমার আসলে মূলত তার সাথে সংসার করতে মন চায়নি।
ওয়েট, টপিকস আছে।
সে যখন এই সমস্ত কথাবার্তা বলছে তখন কি তার সাথে আর তোমার তার পিছনে ঘুরে আর লাভ নেই। যেহেতু সে বলছে তার সাথে আমার সাথে সংসার করতে চায় না, সে বারবার সে আমার কথা বলে যে আমার পরকীয়ার জন্য সংসার করতে, আমার পরকীয়ার জন্য সংসার করতে, আমার পাশে পিছনে থাকতে পরে গিয়ে ভালো করার জন্য, তুই আমার পরকে ভালো না করে তুই আর এক ছেলেকে দেয় পরকীয়া করছিস, ওই যাত্রা সেটা কাজ করো, আমার কোন জায়গায় দেখাবে সে আমার তো বউ না করো ভালো, কারণ আমি ভালোবাসলে সে আমাকে কোনদিন ভালোবাসেনি, ভালোবাসলে সে মনে করেন আমার কোটি টাকাতে কাউন্টার দিত না, আমাকে রেখে সে অবৈধ কাজ কাম করলো না, সে আমাকে ভালোবাসেনি, যেটুকু ভালোবাসা ছিল তার এই খারাপ কাজের কথা মনে হলে তার উপর ঘৃণা চলে আসে আমাকে। আমার না, আমার দ্বারা মনে করেন কর্মচারী অবশ্যই তাদের রাইট নেই যে তাকে গালাগালি করে, কারণ আমি তাকে 100 একটা গালি দিতে পারি, তাকে মারতে পারি, তাদের অধিকার নেই। কিন্তু এই টাইমে আমি এইটা নিয়ে বকাঝকাও করেছি যে তুমি হলে যে আদালতের মধ্যে তাকে এই সমস্ত কথা কেন বলো। আবার যখন মনে করেন ফেসবুকে তো কেউ কিছু কাউন্টারে লেখে, ও লেখে, ও লেখে, গালাগালি করে, এটার জন্য আমি যাই না, তার তার এক একটা ফেসবুক এক একটা ব্যক্তিগত জিনিস, তাদের এটা আমি বাধা দিতে পারি, কিন্তু আমার সামনে কিছু করলে সেটা আমি অন্যায় প্রতিবাদ করতে পারি। সে রাস্তাঘাটে ছেলে কেন কাজ করবে, সেই টাইমে জ্বলতেছে। আমি তাকে নিয়ে সংসার করতে চাইছিলাম, ঘরে বন্দি করে রাখতে চাইছিলাম, তাকে আমার করে রাখতে চাইছিলাম, সে কেন জনগণের হবে?
আমার ওই যে দুইটা চলতেছে।
এই জন্য মনে করেন আমি তাকে অনেক কিছু জ্বলতেছিল, মনে করেন তাকে আমি রাখার চেষ্টা করেছিলাম, দেখে বাধা দিয়েছি অনেক জায়গায়, পাগলামি করছি। সে আমার এই পাগলামিটাকে সে মনে করেন সে আমাকে কুত্তর লাগান ভালোবাসা, আমি যে ভালোবাসতেছিলাম সে কুকুরের সাথে তুলনা করছে আমার ভালোবাসা, যে আলমক মারে ফেলে দিতে হবে না, সে আমি তার কাছে না গেলে সে এমনিই মারা যাবে। তাহলে কতটা নিচু করে ভাবে সে, আমি যে ওর পিছনে কতটা দুর্বল ছিলাম যে ওই তাহলে কীভাবে কথাগুলো বলতেছিল যে ও এমনি মারা যাবে, আমি তাকে আমি পিছনে ওই এই আমার এই দুর্বলতা সুযোগ নেই, ওই কিন্তু তার ইচ্ছে মতো চলাফেরা করছে। অনেক ভালো মেয়ে পেয়েছি আমরা। রিয়ামণি দেওয়ার পরে যে কটা মডেল নিয়ে এসেছে কেউ কিন্তু এখনো বলেনি এই মডেলগুলো একটাও চলবে না, আলমের রুচি খারাপ। তো অবশ্যই মডেলগুলো ইতিপূর্বে দেখেছেন, আমরা 14টা মডেল নিয়েছি, 14টার মধ্যে 14টার হাতে সবার পছন্দ হবে না, হয়তো 5টাও তো পছন্দ হয়ে থাকে, তাও তো আমি রিয়ামণির থেকে ভালো 5টা নিয়ে এসেছি, সামনে আরো 16টা নিয়ে আসবো, আরো আপনাদের পছন্দ হবে।
আমি আপনি
এর মধ্যে আমরা দেখছেন সোয়ামণি আছে, তারপরে মনে করেন লাভলি কাজ করতেছে, সে তো আগে থেকেই কাজ করে, সে আমার সাথে জুটি হিসেবে জনগণ অনেকেই ভালোবাসে তা আমাদের এই জুটিটাকে। তারপরে আরো মনে করেন আছে মানে 4 দিন নামে একটা মেয়ে আছে, সুমনা আছে, এরকম অনেক কটা মেয়ে আমরা নিয়ে এসেছি গত কয়েকদিনে দেখেছেন। তা আমি বলবো কেন ভালো, জনগণ তো বলতেছে লাইক কমেন্ট শেয়ার করতে, তারা বলতেছে রিয়ামণির থেকে তার জুটিটা পছন্দ হয়েছে।
এগুলা আপনি জানেন।
বলবো কেন, আমি বললে তো সব কটা আপনি বলবেন। আমার কাছে 14টা মেয়ে আমার কাছে বেস্ট, ভাই একজন না তো আমার কাছে সব কটা মডেল, আমি তো 30টা মডেল।
সবাই।
আগে একজন আমার মনে রানি ছিল, একজনের নামই বারবার বলতেছিলাম, একজনের নিয়ে কাজ করেছি, এখন সবাই আমার মনে রানি, সবাই আমার আর্টিস্ট। আপনি অবশ্যই কন্যা রাশি আপনি সবাই জানেন। আর 2 নম্বর কথা যে আপনারা সবাই জানেন আমার ব্যবহার চলাফেরা খারাপ হইতো এত মেয়ে আমার কাছে আসতো না, আমাকে ভালোবাসতো না, আমাকে বিয়ে করতে চাইতো না। তো অবশ্যই আমার মধ্যে কিছু না কিছু গুণ আছে বলে তারা আছে, হয়তো আমার চেহারা না থাকতে পারে, আমার লেখাপড়া না থাকতে পারে, কোটি কোটি টাকার মালিক না হতে পারি, হয়তো একটু না একটু কোনো গুণ, এই গুণেতে হয়তো অনেকে আমাকে ভালোবাসে, আমার কাছে আসে।
ডাক্তার আর একটা প্রশ্ন করতেছে বাইরে। আচ্ছা,
ঠিক আমাকে আপনি অনেক প্রেমের অফার পাই যে আলম ভাই আপনার সন্তানের দায়িত্ব নিতে চাই, কেউ বলে মনে করেন ভাই আপনাকে বিয়ে করতে চাই, রিয়েলি আপনাকে খুব লাভ করি, এতদিন দিয়ে এমনই কারণে বলেনি, তো এখন যেহেতু আপনি সিঙ্গেল, আপনি তো কাউকে না কাউকে জীবনে জড়াবেন, তাই আমি আপনার জীবনে জড়াতে চাই। আমি বললাম এখন 2-3 বছর কোনো প্রেম ভালোবাসার মধ্যেই নাই, আমি এখন কাজ নিয়ে ব্যস্ত।
আচ্ছা, এক
রিয়া মনি আমি মনে করেন যখন কাজ করি যে একজন আর্টিস্ট হিসেবে সে ভালো, কিন্তু সে বউ হিসেবে ভালো না। কারণ বউয়ের একটা স্বামীর প্রতি দায়িত্ব, যে কর্তব্য, যে ভালোবাসা, এটা আমি তার কাছ থেকে কোনোদিন পাইনি। আর্টিস্ট হিসেবে ভালো, কিন্তু বউ হিসেবে সে ভালো না। আমি তো বলে দিলাম, চরিত্রটা ফুলের মতো পবিত্র, বা জামাই মনে করে ঘরে রাখে, অন্য জায়গায় যা মনে করে পরে গিয়ে করে, মনে করে আমি একলে মনে করে এক জায়গায় মনে করে শুয়ে থাকলে তার ছেলে নিয়ে শুয়ে থাকতে হবে, এটাই তার চরিত্র।
আচ্ছা, এই যে
এই ধরনের মেয়েগুলো কি বলে, যারা মনে করেন বাজারে এলাকার মনে করেন এবং তাদের খারাপ মেয়ে বলে, ঠিক আছে। মনে দেখতে কালো, সে ফর্সা না, আপনারা সবাই জানেন শ্যামা, কিন্তু তাকে মেকআপ করার পরে ক্যামেরাতে দেখতে কিন্তু খুব ভালো লাগে, সবাই পছন্দ করে।
আমি তো তার ওই কালো না ফর্সা, তার বাপের কিছু আছে কি না, তাকে কোন জায়গা থেকে নিয়ে আসলাম সেটাও কিন্তু দেখেছিলাম না। আমি সংসার করতে চাইছিলাম। এই কথাগুলো বলতে বাধ্য সে করেছে। যখন সে আমার কাছ থেকে চলে যাওয়ার পরে আমি অনেকভাবে তাকে নিয়ে আসার চেষ্টা করেছি, নিজেকে ক্ষত বিক্ষত করেছি, কিন্তু তাকেও আমি ফিরে আনতে পারিনি। আমি ব্যর্থ হয়ে গেলাম, কারণ তার ঘুরে ফিরে সে বাইরের দিকে যায়, বাইরের দিকে যায়।